সর্ষেদানা পরিমাণ ভালোবাসার জন্য আমি কেঁদেছি অনেক। অশেষ মিনতি কাকতি, বন্ধুর পথ ধরে রানার হয়ে ছুটে যাওয়া, প্রকৃতির আদরের ভোরের নির্যাসে ফুটন্ত গোলাপ, বাক্সবন্দী পায়রার মতন অবিরাম ডেকে যাওয়া সুকঠিন আহ্বান, সঘন বর্ষার মতো আমার চোখের নোনা জল ঝরেছে তোমার পাথরের ঝর্ণার উপরে। সেদিনও তোমার উষ্ণ জাম এতটুকু কাঁপেনি। বহতা নদীর মতো প্রবাহিত আমার ভালোবাসার পাল তোলা নৌকা শুভ্র শাশ্বত সুন্দর এক ফালি জ্যোৎস্নার মতন ভেসে যেতে চেয়েছিল। তুমি দাওনি ভেসে যেতে। ছিঁড়ে ফিরে আমার ভালোবাসার ব্যবচ্ছেদ করেছ বারংবার। শিশিরে ভেজা আমার গোলাপের ঘ্রাণ তোমার ইন্দ্রিয় ছুঁতে পায়নি। বেদনার রঙে বিবর্ণ হতে হতে অমিত ক্লান্তিতে ঝরে পড়েছে পাপড়িগুলো। দরজা খুলে দিলে আমার ভালোবাসার কবুতরেরা নীল আকাশ ছুঁতে পারত। ডানাতে এক আলোক বর্ষ রোদের রং মেখে চঞ্চুতে ভালোবাসার বর্ণমালাগুলোকে সাজিয়ে শুধু তোমার জন্য ঘরে ফিরত। তুমি দাওনি হাত বাড়িয়ে। পাথুরে মেয়ে হয়ে দাঁড়িয়ে দেখেছ একটা নিপাট সাজানো গোছানো বাড়ি দীর্ঘদিন স্পর্শের বাইরে থেকে থেকে অনাদরে অবহেলায় কেমন করে পোড়োবাড়ি হয়ে যায়। একটা গাছ প্রচণ্ড শীতে তার সবগুলো পাতা ঝরিয়ে কেমন করে বেঁচে থাকে।